তো দেখতেই পাচ্ছ লোকেশনে আমরা পৌঁছে গেছি গাইস। আর এখানে খুব ভয়ানক লাগছে, খাতারনাক দেখার, মানে কি বলবো আর, এত অবস্থা খারাপ। আর এখনও কিন্তু এগুলাতে লোহার এগুলা রয়েছে। আর আমাদের দেখতে পাচ্ছ পুরো team, comedy team, Hasan, Sumit, আর আমরা একটা নতুন বন্ধু এসেছে দেখতে পাচ্ছ।
Hi hello everybody, thank you.
কেমন আছে ভাই?
একদম।
তো কেমন লাগছে আজকে নতুন ফার্স্ট টাইম এসছো নাকি?
আমি ফার্স্ট টাইম এখানে আসছি, কিন্তু গল্প হচ্ছে এটা যে একটা মুভি প্রমোশন, সরি শুটিং এর জন্য আমি আসছিলাম লোকেশন দেখতে।
তো লোকেশন কেমন লাগছে?
লোকেশন বাম্পার আছে, বাট উপরে একটু সমস্যা হবে আমার উঠতে, উপরে মানুষ নিচে।
তো ওটা অ্যাডজাস্ট করতে হবে আমাদের। আর এখান থেকে দেখো তোমার ভিউটা দেখা যাচ্ছে, জাস্ট ওয়াও লেভেলের একটা ভিউ।
দারুণ দারুণ দারুণ, মানতে হবে। শুটিং এর জায়গাটা বেস্ট।
বেশ তো।
Take care.
Guys ওটা হচ্ছে বাহিন ঘাট, আর সামনে একটা একটা করে নৌকা রয়েছে গাইস, সেই সুন্দর।
তো আজকের ব্লগটা এখান থেকেই শেষ করছি। কারা কারা বাহীন রাজবাড়ী এসছো অবশ্যই একটা ছোট্ট করে কমেন্ট করে যাবে। তো চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে।